ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কলবে আমার আল্লাহই আছেন। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কলবে আমার আল্লাহই আছেন। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওরে দয়ার মাবুদ রে, ওরে দয়ার মাওলা রে, একা একা কেমনে দিব পারি ওই অকুল সাগরে। সাড়ে তিন হাত নৌকা লইয়া যাইতে হবে পারি দিয়া। মাঝি মাল্লা থাকবে না কেউ সঙ্গে রে। গজব বাণী শুনে তোমার নৈরাশ হইয়া যায়, রহম বাণী শুনে আবার ফিরে ফিরে চায়। কতবার যে তওবা করে কত তওবা ভাঙ্গিলাম, অবশেষে তওবা নসুহা করিলাম। এ আল্লাহ, তুমি একটা লক্ষ খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। এ আল্লাহ, তুমি একটা লক্ষ খালি হাতে ফিরাইয়া দিও না।
এ আল্লাহ, কে কি চায় তুমি সব চাইতে ভালো জানো আল্লাহ। এ আল্লাহ, তোমার আশেক পাগলদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলে দিয়েছি আল্লাহ। এ আল্লাহ, উলামায়ে কেরামকে নিয়ে তোমার দরবারে হাত তুলে দিয়েছি। ও দয়াল আল্লাহ, তুমি রসুলপুরের ময়দানের দিকে একটু তাকাইয়া দেখো, তোমার নজরটা রসুলপুরে ফেলো, দেখো রসুলপুরের ময়দানের কি অবস্থা। এ আল্লাহ, একজনকে খালি হাতে ফিরাইয়া দিও না। এ আল্লাহ, তোমার পাগলরা কি চায়? এ আল্লাহ, কত কষ্ট করিয়া ঘর বাড়ি ছাড়িয়া, বিবি বাচ্চা ছাড়িয়া, দোকানপাট বাদ দিয়া, ব্যবসা বাণিজ্য বাদ দিয়া এ আল্লাহ এখানে পড়িয়া রইছে। আল্লাহ, চোখের পানি ছাড়িয়া দিয়া কাঁদতেছে। ওদের কি ছেলে মেয়ে মারা গেছে তোমাকে পাওয়ার জন্য দুই চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ। এ আল্লাহ, তুমি সবাইকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, সবাইকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, একজনকে খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। এ আল্লাহ, যেই বুজুর্গের উসিলায় তোমারে পাইলে আবার পাবো আল্লাহ। এ আল্লাহ, আমাদের সাহেব এ আল্লাহ, আল্লাহ রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহি আমাদের এতিম করে ওই যে কবরে শুয়ে আছে আল্লাহ। এ আল্লাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও। এ আল্লাহ, তার কবরটা নূরে মোনাব্বার করে দাও। এ আল্লাহ, তার রুহানি ফায়েস্তা জমাতের উপরে বর্ষণ করো আল্লাহ। এ আল্লাহ, রুহানি ফায়েস্তা জমাতের উপরে বর্ষণ করো। এ আল্লাহ, তুমি আমাদের সবাইকে কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, মাহফিলখানা তুমি কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, পর্দার আলে মা বোনের আমিন আমিন করতে আছে। এ আল্লাহ, মা বোনদেরকেও কবুল মঞ্জুর করো। এ আল্লাহ, অসুস্থকে সুস্থ করে দাও। এ আল্লাহ, যারা দোয়া চাইছে আল্লাহ, আল্লাহ অনেক অসুস্থ ব্যক্তি দোয়া চাইছে, তাদেরকে সুস্থ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।